সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের I extension ব্লকের দুবাই রোডে। এই দুবাই রোডে একটি ১০০ ফিট, ৫০ ফিট এবং ২৫ ফিট রোডের কর্নার প্লট, কমার্শিয়াল প্লট, ৬ বিঘার বা ১২০ কাঠার এই প্লটটি দেখাচ্ছি। এটি হচ্ছে আমাদের প্লটের গেট, সামনেই রয়েছে দুবাই রোড ১০০ ফিট এবং এই প্লটের মুখ হচ্ছে প্রায় ২৫০ ফিট। দেখতে পাচ্ছেন আপনারা দুবাই রোড, মাঝখানে সারি সারি খেজুর গাছ লাগানো, অত্যন্ত মনোরম দৃশ্য এবং চমৎকার একটি রোড, পুরো বসুন্ধরার মধ্যে ইউনিক একটি রোড। এই সাইডে সোজা হচ্ছে বসুন্ধরা বিটুমিন গেট। এই বিটুমিন গেট সংলগ্ন আমাদের এই প্লট মাদানী অ্যাভিনিউ, বিটুমিন গেটের সামনেই। এই মাদানী অ্যাভিনিউর সাথে হচ্ছে বসুন্ধরা গলফ ক্লাব, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই গলফের ঠিক পাশেই হচ্ছে ৫০ ফিট এভিনিউ রোড, সামনে হচ্ছে ১০০ ফিট আর পেছনে হচ্ছে ২৫ ফিট, অর্থাৎ তিন দিকে রাস্তা বেষ্টিত একটি ৬ বিঘার বা ১২০ কাঠার কমার্শিয়াল প্লট দেখাচ্ছি আপনাদেরকে। এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। আমরা এখন এই প্লটের ভিতরে প্রবেশ করেছি। তো এই চমৎকার প্লটটি যদি কেউ ক্রয় করতে চান, মাদানী অ্যাভিনিউ সংলগ্ন ১২০ কাঠার ১০০ ফিট রোডের প্লট, এটি আপনারা আমাদের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার এবং আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো চলুন শুরু করা যাক। এই প্লটটি আমরা গেট থেকে শুরু করলাম। গেট থেকে শুরু করে হাতের বাঁয়ে অর্থাৎ দক্ষিণ দিকে আমরা যাত্রা শুরু করলাম। এই প্লটটি পুরো জায়গা জুড়ে চারোদিকে পাকা পিচ ঢালাই করা রাস্তা তৈরি করা আছে। প্লটের মালিক অত্যন্ত শৌখিন ব্যক্তি, তিনি পুরো প্লটে পর্যাপ্ত পরিমাণে আম গাছ, নারিকেল গাছ, ড্রাগনের বাগান এবং বিভিন্ন রকমের ফল ফলাদির গাছ দিয়ে পরিবেষ্টিত করেছেন। অত্যন্ত শৌখিন মানুষ না হলে আসলে এটি করা সম্ভব নয়। এরকম মহামূল্যবান এই জায়গা আসলে বসুন্ধরার ভিতরে যতগুলো কমার্শিয়াল প্লট আছে সবচাইতে আমি বলবো যে এই প্লটটি ভ্যালুয়েবল হবে। কারণ হচ্ছে এটি গলফ ক্লাবের একদমই সামনে, মাদানী অ্যাভিনিউ ১২০ ফিটের একটি প্লট পরেই হচ্ছে এই প্লট। আপনারা জানেন যে বিটুমিন গেট হচ্ছে বসুন্ধরার মাদানী অ্যাভিনিউতে। এই বিটুমিন গেট থেকে গুলশান ২-এ যেতে মাত্র ১০ মিনিট সময় লাগবে ম্যাক্সিমাম, আমেরিকান এম্বাসি হয়ে। সো এই প্লট থেকে গুলশান ২-এর দূরত্ব ১০ মিনিটের। তো দেখতে পাচ্ছেন ভিতরে একটি চমৎকার মাঠও আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মাঠে ঢুকবো, তার আগে আমরা এই সাইডটা দেখছি যে প্রচুর পরিমাণে কলা গাছ লাগানো আছে, কলার একটি বাগান দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় নারিকেল গাছ হয়েছে, ফুল ফলে ভরা একটি প্লট, হরেক রকমের ফলের বাগান আমরা দেখতে পাচ্ছি। আমরা আস্তে আস্তে প্লটের পেছন সাইড অর্থাৎ পূর্ব সাইডে চলে আসছি।
আমরা বাউন্ডারির কাছে চলে আসছি। পাশে দেখতে পাচ্ছেন কিছু ছোট ছোট ঘর, এখানে দেশি মোরগ, মুরগি, কবুতর, হাঁস পালন করছে। কয়েকজন স্টাফ রয়েছে মালিকের এই বিষয়গুলো দেখাশোনা করার জন্য। দেখতে পাচ্ছেন স্টাফদের ঘর করা আছে এবং পেছনে বাউন্ডারির উপরে আরও নেট দিয়ে বাউন্ডারিটাকে উঁচু করা হয়েছে। এদিকে কিছু পাখির বাসা, তারপরে মোরগ মুরগির বাসা দেখতে পাচ্ছেন আপনারা। কিছু ফলের গাছ দেখতে পাচ্ছেন, চমৎকার কবুতর দেখতে পাচ্ছি আমরা। এদিকে অনেকগুলো কবুতরের খাঁচা আর সোজা মাঠ, একটি সুপ্রশস্ত মাঠ দেখতে পাচ্ছেন। অর্থাৎ বাংলো বাড়ি বাগান করার জন্য উনি এটি প্রথমে নিয়েছিলেন, কিন্তু আসলে কালের বিবর্তনে এখন এই জায়গাটি একটি কমার্শিয়াল জায়গায় রূপান্তরিত হয়েছে এবং বসুন্ধরার সবচেয়ে মূল্যবান জায়গা এটি এখন। দেখুন ভিতরে থাকার জন্য মালিক একটি আবাসন করেছেন রেস্ট নেওয়ার জন্য। চমৎকার মাঠ, হ্যাঁ, চমৎকার মাঠ। আমরা আরও বিস্তারিতভাবে দেখছি। একদমই আমরা এখন যেই প্রান্তে আছি এটা হচ্ছে দক্ষিণ পাশ। তো এই প্লটটি আমরা দেখতে পাচ্ছি পশ্চিম, দক্ষিণ এবং পূর্ব তিন দিকেই খোলা। এটি হচ্ছে মালিকের থাকার জন্য আবাসন এবং ভিতরে একটি গাড়ি রয়েছে এই পুরো ৬ বিঘার প্লটটি ঘুরে ঘুরে দেখার জন্য। এই গাড়িগুলো সাধারণত আমরা রিসোর্টে দেখে থাকি। তো দেখতে পাচ্ছেন পিচ ঢালাই করা, মার্কিং করা, মনে হচ্ছে যেন আমি এমন একটি এলাকার মধ্যে আসছি যে এলাকার মধ্যে সরকারি পাকা রাস্তা দেখতে পাচ্ছি, এরকম মনে হচ্ছে যদিও, কিন্তু বাস্তবে এটি হচ্ছে ব্যক্তিগতভাবে করা একটি রোড, একটি প্লটের ভিতরের এই অবস্থান। মনে হচ্ছে একটা বিশাল গ্রামের মধ্যে চলে আসছি। এত পরিমাণে গাছগাছালি লাগানো, ফলের গাছ বিশেষ করে, অত্যন্ত মনোমুগ্ধকর। এই জায়গাতে আসলে মানে যে কারো সহজেই মন ভালো হয়ে যাওয়ার মতো একটি জায়গা এটি, একটি প্লট। যাদের আসলে পর্যাপ্ত পরিমাণে বাজেট আছে বড় একটি প্লট নেওয়ার জন্য, তারা এই প্লটটি নিতে পারেন। বাংলো বাড়ি অথবা একটি প্রাইভেট ম্যানশন অথবা কমার্শিয়াল বিল্ডিং করার জন্য একটি যথোপযুক্ত জায়গা। আপনারা জানেন বসুন্ধরা এরিয়াটি ধীরে ধীরে কমার্শিয়াল জোনে পরিচিত হচ্ছে। বিভিন্ন লোকেশন, যেমন আই ব্লকের আপনার যে ৮০ ফিট রোড, এই দুইটি রোডই এখন বর্তমানে কমার্শিয়াল হিসেবে খুবই পরিচিত। তারপরে আপনার এই ১০০ ফিট মাদানী অ্যাভিনিউ, এই জায়গা থেকে সোজা আপনি উত্তরে গেলে পাচ্ছেন পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়ে, যেটি দিয়ে আপনি খুব সহজেই উত্তরা এয়ারপোর্ট, গুলশান, বনানী, বারিধারা পৌঁছাতে পারবেন।
আর এই যে প্লট, এই প্লট সংলগ্ন রয়েছে মাদানী অ্যাভিনিউ ১২০ ফিট, যেটি দিয়ে আপনি খুব সহজেই আমেরিকান এম্বাসি হয়ে গুলশান ২-এ পৌঁছাতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আপনারা দেখছেন এই প্লটটি ক্রয়ের জন্য অতি সত্বর আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে প্লট, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। আপনাদের প্রয়োজন যেটি হোক, প্লট ক্রয় অথবা বিক্রয়, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমরা আপনাদেরকে প্রপার্টি সংক্রান্ত যে কোনো সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত রয়েছি। আমাদের লোকেশন বসুন্ধরা আবাসিক এলাকাতে। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং বসুন্ধরা আবাসিক এলাকায় যে কোনো আয়তনের যে কোনো প্লট যে কোনো ব্লকে ক্রয় করার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাদানী অ্যাভিনিউ সংলগ্ন যেই দুবাই রোড, বসুন্ধরার এই দুবাই রোড প্লটের সামনেই ফ্রন্ট ফেস প্রায় ২৫০ ফিট এবং এই যে রোড, এই রোডের উইথ হচ্ছে ১০০ ফিট।